হঠাৎ শহরের অলিগলি ঘুরছে পুলিশ, বিল্ডিং এর ম্যানেজার ধমক খাচ্ছে উর্দিধারীর কাছে। ব্যাপারটা কি? হুগলির আরামবাগের এসডিপিও সুপ্রভা চক্রবর্তী আর আরামবাগ থানার আইসি রাকেশ সিং তাদের উদ্যোগে এক বিশেষ অভিযান। মূল উদ্দেশ্য হচ্ছে শহরের বিভিন্ন বিল্ডিংয়ে বা হোটেলে যারা ভাড়া থাকেন তাদের সমস্ত ডকুমেন্ট থানায় জমা পড়েছে কিনা তা নিয়ে তদারকি করা। বুধবার বাসুদেবপুর মোড় এলাকার একটি বিল্ডিংয়ে যান তারা, খতিয়ে দেখেন কতজন ভাড়া আছেন, কারা থাকেন, নথিপত্র চান, কিন্তু ম্যানেজার কিছুই বলতে পারেননি, যার জন্য ধমকও খেতে হয়। বলা হয় যারা ভাড়া দেন তাদের নথি দ্রুত প্রশাসনকে দিতে হবে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা জমা দেওয়ার সময়সীমাও বেঁধে দেওয়া হয়। সাধারণ মানুষ বলছে পুলিশ যদি এভাবে নিরাপত্তা সুনিশ্চিত করে তাহলে মানুষ আশ্বস্ত হবে, দুষ্কৃতীদের তাণ্ডব, অবৈধ কাজকর্ম বন্ধ হবে। আর কি জানা যাচ্ছে তুলে ধরলো নিউজ Bangla Disha।
ফোন নম্বর লাগবে, আধার কার্ড, প্যান কার্ড লাগবে, ঠিক আছে? হ্যাঁ, আধার কার্ড আধার কার্ড আছে, আধার কার্ডতেই হবে। আধার কার্ড জেনুইন আছে কি না সেগুলো সব চেক করিয়েছেন? জানেন কিছু? থানাকে ইন্টিমেট থানাকে ইনফরমেশন দিয়েছেন যে আমার এই বিল্ডিংয়ে টোটাল দুজন কি পাঁচজন?
বেরিয়েছিলেন এবং বিভিন্ন জায়গায় বাড়িতে গেলেন, কি বলবেন, কি বিষয়টা?
আমরা এই যে শীতকালে দেখা যায় যে বিভিন্ন ভিন রাজ্য থেকে এসে এইখানে ঘর ভাড়া নিচ্ছে এবং থাকছে, সেগুলোর ডিটেলড ডেটাবেসটা যে বাড়ি আছে তার ম্যানেজার কিংবা মালিকের সবসময় রেডি থাকার কথা এবং আহ, পরিচয়পত্র, বৈধ পরিচয়পত্র দেখে আহ, তাকে থাকতে দিচ্ছে কিনা সেটা ইনশিওর করাটা দরকার। তো সেই মতন আমরা বিভিন্ন আহ, যে বাড়িগুলিতে আমরা জানি যে আহ, ভাড়া দেওয়া হয় সেগুলোতে আমরা একবার জাস্ট চেক করলাম এবং কাল দুপুরের মধ্যে সবাইকে আমরা বললাম যে তাদের বৈধ পরিচয়পত্র শুদ্ধ যারা যারা আছে তাদের একটা
যারা জমা দিচ্ছে না তাদের উপর কি আইনত ব্যবস্থা নেওয়া হবে?
একদম একদম
অনেকেই তো নিচ্ছে না।
হ্যাঁ, তাদেরকে আমরা আমরা একটা মাইকিংও করে দিচ্ছি এবং বিভিন্ন জায়গায় প্রচারও করে দিচ্ছি যাতে একটা ব্যবস্থা তাদের তারা ব্যবস্থা নেয়, একটা ডেটাবেস তৈরি করে এবং তার ভিত্তিতে আমরা যদি কেউ ফেল করছে সেটা আমরা দেখে নেব।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.